ফেসবুকে ভাইরাল এই বাটারস্কচ আর রসমালাই কেক আজকে আমি ফাইনালি বানিয়েই ফেললাম, কারণ অনেকদিন যাবত আমার খেতে ইচ্ছে করছিল। আমি কিন্তু মিরপুর খাদ্যগলিতে যে রসমালাই কেকটা খেয়েছিলাম, আমার কাছে মোটেও ভালো লাগেনি। আর আমি হেভেনকে বলেছি এই কেকটা আমি খুব ভালো বানাতে পারি, তো এই কেকটা আজকে আমি বানিয়ে আপনাদেরকে রেসিপি দিয়েই দিলাম। আর কেকটা দেখতে বা খেতে কতটা ভালো হয়েছে সেটা আপনারা কেক বানানোর প্রসেসিংটা দেখলে আপনারা নিজেরাই বুঝে যাবেন যে কেকটা আসলেই কতটা ভালো হয়েছে দেখতে এবং খেতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার 21 তারিখে ইনকোর্স পরীক্ষা, মাথার ভিতরে শুধু একটা জিনিসই ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি। আর এই অর্থনীতির কব ডগলাস আর সিএস এর যে অঙ্কগুলো সেগুলো খুবই কঠিন, আর সেগুলো আজকে আমি আয়ত্তে এনেছি আলহামদুলিল্লাহ। এখন একটু কনফিডেন্স লাগছিল নিজের প্রতি যে না, আমি পরীক্ষায় পারবো। এতদিন খুবই আপসেট ছিলাম যে এত কঠিন কঠিন প্রশ্ন কিভাবে লিখবো বা কিভাবে পারবো, আসলে বুঝলেই সব কিছু পারা যায়। তো যাই হোক, এখানে আমি পড়ছি আর জারিফ আর জাবের দেখুন বিছানায় মাশাআল্লাহ কত সুন্দর করে খেলছিল। আর আমি সবসময় আমার ছেলেদের বাম এরকম করে ঠাস ঠুস করে মারে, আমার মজা লাগে। তো আর এখানে রুমে আপু হচ্ছে পার্সেলগুলো রেডি করেছে, আমি আবার পার্সেলগুলো চেক দিচ্ছি যে পার্সেলগুলো ঠিকঠাক মতো রেডি করেছে কিনা। আর সেরেলাক 1 কেজি প্লাস হাফ কেজি দুইটারই অর্ডার থাকে। আর আপনারা একটা জিনিস গুলিয়ে ফেলেন, আপনারা হাফ কেজির কৌটার 1 কেজির কৌটার ছবি দিয়ে আমাকে বলেন যে কোনটা ভালো হবে বাচ্চার জন্য। আসলে না, 1 কেজির কৌটা আর হাফ কেজির কৌটা দুইটাই হচ্ছে কৌটাটা জাস্ট ভিন্ন, কিন্তু সেরেলাক কিন্তু একটাই, এখানে সেরেলাকের ভিতরে ভিন্নতা নেই। এই যে হচ্ছে হাফ কেজির কৌটা, হাফ কেজির কৌটা আর কিছু আছে, আর তালমিশ্রিও আছে হাফ কেজি 1 কেজি। আপনারা আপনাদের ডিমান্ড অনুযায়ী আমি 1 কেজি এনেছি, কারণ আগে হচ্ছে আমার হাফ কেজির কৌটাটা ছিল না, আপনাদের ডিমান্ড অনুযায়ী আমি হাফ কেজি এনেছি। তারপরে যখন হাফ কেজি এনেছি, তারপরে আবার অনেকে 1 কেজি নিতে যাচ্ছেন, পরে আর কি দুইটা একসাথে এনে রেখেছি, যার যেরকম ইচ্ছা সেরকম নেবেন। এই যে হচ্ছে 1 কেজির যে সেরেলাকের কৌটা, এইটা এই 1 কেজির সেরেলাকের কৌটা হচ্ছে আর 5টাই আছে, মানে সেরেলাক একদম শেষের পথে আলহামদুলিল্লাহ। আর এই যে দেখুন এই ডাব সাবানগুলো কিন্তু আমার কাছে এখনও আছে, এগুলো দুবাই থেকে আনানো। প্রথম যখন এনেছিলাম অনেকগুলো আপনারা নিয়েছেন আলহামদুলিল্লাহ, আর আপনারা খুব ভালো ভালো রিভিউও দিয়েছেন যে আপু সাবানটা আসলে অরিজিনাল এবং আসলেই খুব ভালো। তো এটা কিন্তু বাংলাদেশি না, এই যে পালমোলিভ সাবানগুলো এগুলো হচ্ছে দুবাই থেকে আনানো। আর আমার বেশিরভাগ আমি যে প্রোডাক্ট বিক্রি করি বেশিরভাগ প্রোডাক্ট হচ্ছে আমার skin care product, skin beauty product খুবই কম। বিউটি প্রোডাক্টের ভিতরে আছে হচ্ছে এই যে পাপায়া, আরসিসি সুদিং জেল আর এই যে কোলাজেন জুসটা, আর বাকি সবগুলো হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট। তো এগুলোই হচ্ছে আপনারা গুলিয়ে ফেলেন মাঝে মধ্যে। আমার কাছে কিন্তু সব ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন আলহামদুলিল্লাহ, এক্সিস্ট ডয়, কজারেক্স, সেরাভি সব ধরনের প্রোডাক্টই পাবেন। তো যাই হোক, আমি রাতের বেলা জারিফ আর জাবেরের জন্য কেক বানাতে বসে গেছি। এখানে 4টা ডিম নিয়েছি আমি, 2 পাউন্ডের বাটারস্কচ কেক বানানোর জন্য 4টা ডিমের সাদা অংশ, এখানে 3টা ডিমের সাদা অংশ আছে, আর একটা ডিম কুসুম সহ গুলিয়ে গিয়েছিল বলে আমি ওইটা আলাদা রেখেছি। 4টা ডিম দিয়েই হচ্ছে পুরোটা বাটারস্কচ কেক 2 পাউন্ডের বানাবো। এই যে দেখুন এখানে একটা ডিম হচ্ছে কুসুমের সাথে গুলে গেছে, এজন্য সেটা আমি ফর্মের ভিতরে দিইনি। আপনারা যদি যে কুসুমটা আলাদা করতে যে কুসুমটা একটুখানি থেকে যায় সাদা অংশে সেটা বিট করবেন না, তাহলে আপনাদের পারফেক্ট যে ফর্ম সেটা হবে না।
তো এখানে আমি প্রথমে সাদা অংশটাকে ফোম করে নিলাম, আর চিনি ব্লেন্ড করে রেখেছি সেইটা দিয়ে দিলাম, সরি এটা তালমিশ্রি ছিল। আর তারপরে দিয়ে দিয়েছি তেল। তেল দেওয়ার পরে এখন হচ্ছে আমি এসেন্স দিব। এখানে যেহেতু বাটারস্কচ কেক, আমি বাটারস্কচ ফ্লেভারের বাটারস্কচ এসেন্স দিয়ে দিচ্ছি, 1 চা চামচ পরিমাণে দিয়েছি আর কি। আসলে আমি কেক বেক করতে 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 এতটাই জানি না, আমি নিজেকে বলবো না, এতটাই আমি অভ্যস্ত হয়ে গেছি যে কোনো কিছু আমার মেজারমেন্ট দিয়ে মেপে দিতে হয় না, চোখের আন্দাজে আর কি করে ফেলতে পারি। আবার আলহামদুলিল্লাহ সব কিছু পারফেক্ট হয়। তাও আপনাদের দেখানোর সুবিধার্থে এখানে আমি দুই পাউন্ড কেকের জন্য 1.5 কাপ হচ্ছে ময়দা নিয়েছি, আর 1 টেবিল চামচ হচ্ছে বেকিং পাউডার নিয়েছি। আর বেকিং পাউডারটার জন্যও কিন্তু আপনাদের অনেকের কেক ফুলে না বা ফুলে চুপসে যায়, সেটা বেকিং পাউডারের কারণেও হতে পারে। আপনারা বলেন যে আপু সব কিছু আপনার মতো ফলো করেছি কিন্তু কেক ফুলে চুপসে যায়। তো আপনারা যদি বেকিং পাউডারটা ভিটা কেয়ারের বেকিং পাউডার ব্যবহার করেন তাহলে খুবই ভালো। এই বেকিং পাউডারটা আপনাকে হতাশ করবে না। মানে আপনার ময়দা নষ্ট হলেও বা ডিম সমস্যা হলেও ফোম না হলেও বেকিং পাউডারের কারণে আপনার কেকটা উঠে যাবে, খুব ভালো হবে। তো এখানে আমি ময়দাগুলো মিক্স করে সুন্দর করে আলতো হাতে নেড়ে দিলাম। কেক বানানোর ভিডিও আপনাদেরকে অনেক দিয়েছি আমি, একই ধরনের প্রসেস এটা, শুধু আপনারা বাটারস্কচ ভ্যানিলা এসেন্সের বদলে বাটারস্কচ এসেন্স দিবেন, শেষ। তো এখানে আমি 2 পাউন্ডের একটা মোল্ড এটা সেট করে চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি মেক করব রসমালাইয়ের যে 1 পাউন্ডের কেক ওইটা। বাটারস্কচ কেক আর রসমালাইয়ের কেক যেহেতু ফ্লেভার দুইটা ভিন্ন রকম, এই জন্য আমি আলাদা বেক করছি। এখন যদি ভ্যানিলা ফ্লেভারেরই হতো দুইটা, তাহলে আমি একটা মোল্ডেই বেক করতাম, তারপরে আলাদা আলাদা করে আর কি কেটে আলাদা আলাদা ডিজাইন করতাম। তো এখানে বেকও করতে হবে আলাদা, বিটও করতে হবে আলাদা। তো এই যে আমি হচ্ছে দুইটা ডিমের সাদা অংশ ফোম করে নিয়েছি, তারপরে তালমিশ্রির গুঁড়ো দিয়েছি, তারপরে দিয়ে দিলাম হচ্ছে তেল। তেলটাও আমি বললাম না মেজারমেন্টে মেপে দিইনি, আমার চোখের আন্দাজে দিয়েছি। এটা হচ্ছে 2 টেবিল চামচ তেল দিলেই হয়। অনেকে আছে 1 কাপ তেল দেন, তাহলে কেকটা একদম তেলেই চুপা চুপা থাকে, ওইটা স্বাস্থ্যের জন্য ভালো না, বা দিবেন না, 1 কাপ তেল দেওয়ার দরকার নেই। তেল যত কম দিতে পারবেন কেক তত সুন্দর হবে। তো এখানে 2 টেবিল চামচ আমি তেল ইউজ করেছি। তারপরে দিয়ে দিলাম ময়দা। ময়দা দিয়েছি আমি 2 পাউন্ড কেকের জন্য 0.75 কাপ ময়দা, মানে 1 কাপের আধা কাপের একটু বেশি, 1 কাপের কম। তারপরে বেকিং পাউডার দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ, I mean 1 চা চামচ। তারপরে এই যে হ্যান্ড মিক্সিটা আছে এটা দিয়ে সুন্দর করে মিক্স করে নিলাম। কেকের ভিডিও কিন্তু আমার অনেক আছে, অনেক আছে। এখন এগুলো যদি আমি স্লোলি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপর আমি ক্রিম বিট করে নিয়েছি আরেকটা বাটিতে। এখন অনেকেই জিজ্ঞাসা করবেন আপু এটা কি ক্রিম? তো ক্রিমের ছবিটা আমি তুলে দিয়ে দিব। এই ক্রিমটা আজকে আমি কিনে এনেছি 450 টাকা দিয়ে, ট্রপিক্যালও না, আবার হচ্ছে কি বলে ইনস্টা হুইপও না, এটা হচ্ছে এভার হুইপড এই ক্রিমটার নাম। এইটা 450 টাকা নিয়েছে।
1 কেজির মানে 1000 গ্রামের। তো এই যে আমার যে 2 পাউন্ডের বাটারস্কচ কেক সেইটা আমার রেডি হয়ে গেছে, সেটা আমি চুলা থেকে নামিয়ে বাকিটা দিয়ে আসলাম। আমার কিন্তু ওভেন নিয়ে আরেকটা কথা বলিনি, আমি কিন্তু চুলাতেই কেক বেক করি এবং মাশাআল্লাহ খুবই সুন্দর সফট হয়, পারফেক্ট হয়। আর কেকটা কতটা সফট হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। আমার এই যে এই বাটিতে আমি একটু দুধ নিয়েছি, দুধের ভিতরে তালমিষ্টির যে গুঁড়ো ছিল সেটা মিক্স করে হালকা একটু মানে মিষ্টি করেছি, তারপরে দিয়ে দিয়েছি সুগার সিরাম হিসেবে আর কি। যেহেতু এটা আমরা নিজেরা খাবো তো এখানে টাকাটা ফ্যাক্ট না, খরচ কত পড়লো সেটাও ফ্যাক্ট না। আর এটা হচ্ছে caramel sauce. Caramel sauce butterscotch কেকে এটা মাস্ট দিতে হবে। আগারগাঁওয়ের যে বাটারস্কচ কেক সেখানে আপনি ক্যারামেল সসও পাবেন না, বাদামও পাবেন না। ক্যারামেল সস আর বাদাম হচ্ছে বাটারস্কচ কেকের মেইন ইনগ্রিডিয়েন্টস। আর আরেকটা হচ্ছে এটা বাটার দিয়ে করলে বাটারস্কচ কেকের সার্থকতাটা পূর্ণতা পায়। তো আমি এটা ক্রিম দিয়েই করেছি, তো এটা কিন্তু পুরোপুরি বাটারস্কচ কেক হয় নাই, হ্যাঁ এটা আমি ক্রিম দিয়ে করেছি। জাস্ট কী কী ইনগ্রিডিয়েন্টস দিতে আমি আপনাদেরকে বলে দিলাম। তো বাসায় খাবো, আর বাটার এটা কস্ট বেশি পড়ে যায়। আর বাটারস্কচ কেক বাটার দিয়ে করলে যে পরিমাণ কস্ট পড়ে, একটা কেক 2 পাউন্ডের একটা কেক ওরা 800 টাকায় কীভাবে সেল করে সেটা আমার মাথায় আসে না। এখানে ক্যারামেল সসের ভিতরেও হচ্ছে আপনার খরচ আছে। আর এখানে বাদাম দিয়েছি আমি প্রায় 100 গ্রাম কাঠবাদাম, 100 গ্রাম কাজু বাদাম, তারপর হচ্ছে 100 গ্রাম পেস্তা বাদাম। 100 গ্রাম পেস্তা বাদামের দাম হচ্ছে 300 টাকা, 100 গ্রাম কাঠবাদামের দাম হচ্ছে 120 টাকা, 100 গ্রাম কাজু বাদামের দাম হচ্ছে 140 টাকা। হ্যাঁ, তো এই সবগুলো মিলিয়ে বাদামের দামই কিন্তু আপনার পড়ে যায় অনেক অনেক। তো সেই হিসেবে একটা 1 পাউন্ডের কেক কীভাবে 800 টাকায়, 2 পাউন্ডের কেক কীভাবে 800 টাকায় সেল করে সেটা আমার মাথায় আসে না। তো যাই হোক, আমি কিভাবে বানালাম সেটা তো আপনাদেরকে দেখালামই। প্রথমে হচ্ছে সুগার সিরাম দিলাম, সেটা দুধের সিরাম দিলাম, সুগার সিরাম না। তারপরে দিয়েছি ক্যারামেল সস, তারপরে বাদাম, তারপরে আবারও এভাবে লেয়ার করে আমার কেকটা রেডি হয়েছে। আর উপরে আমি ক্যারামেল সস দিইনি, উপরে পুরোটাই হচ্ছে বাদাম দিয়ে কোট করে দিয়েছি। তারপরে চলে আসলাম রসমালাই কেকে। রসমালাই কেকটার মধ্যে আমি রসমালাইয়ের যে ঝোলটা, রসমালাইয়ের যে অরিজিনাল যে ঝোলটা সেইটা দিয়েছি। তো রসমালাইয়ের ঝোলটা দেওয়ার পরে ক্রিম দিয়ে লেবেল করার পরে উপরে আবার রসমালাই দিতে হয়। কিন্তু আমি রসমালাই, জুয়ের বাবা গতকালকে 1 কেজি রসমালাই এনেছে, আর সেই রসমালাই দেখে আমার রসমালাই কেক খাওয়ার ইচ্ছে জেগেছে। আমি ক্রিম নিয়ে আসতে আসতে দেখি রসমালাই জাবেরের আর জুয়েরের পেটে অর্ধেকের বেশি চলে গেছে, শুধু 7টা রসমালাই রেখেছে বক্সের ভিতরে আর শুধু ঝোল। তো এই কারণে আমি খুবই আপসেট হয়ে গেছি। জুয়েরাকে আর জাবেরকে কতক্ষণ অনেকক্ষণ বকা দিলাম। তারপর আবার চিন্তা করলাম রসমালাই কেক বানালেও রসমালাইগুলো ওদের পেটে যাবে, আর এমনিতেও ওদের পেটেই গিয়েছে, এজন্য আমি আর কিছু বললাম না। তো যাই হোক, এখানে রসমালাইয়ের উপরে আর কি একটু রসমালাই দিব, যেহেতু 6টা রসমালাই আছে, এজন্য আমি 9টা কোট করে সেই রসমালাইগুলোকে টুকরা করে তারপরে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে মালাই চপ যাকে বলে আর কি, কি বলেন আপনারা, একদম দুধের সর দিয়ে তৈরি রসমালাইটা, এটা ময়দা দিয়ে তৈরি না। খুবই মজা ছিল রসমালাইটা। আর 1 কেজি রসমালাইয়ের দাম নাকি জুয়েলের বাবা বললো 550 টাকা। তো তাহলে বুঝে নিন, এই 550 টাকাতে 1 কেজি রসমালাই আনলে একটা 1 পাউন্ডের কেক বানাতে গেলেই হচ্ছে আপনার হাফ কেজি রসমালাই চলে যায়। তাহলে কিভাবে ওরা 2 পাউন্ডের একটা রসমালাই কেক 800 টাকায় সেল করে। উপরে জাস্ট 3-4টা সাদা মিষ্টি দিয়ে দেয়, ওইটা রসমালাইও না, মিষ্টি, ওই যে জর্দার ভিতরে যে মিষ্টিগুলো দেয় সেটা। তো একটা জিনিস তখনই সার্থক হয় যখন তার সব ইনগ্রিডিয়েন্টসগুলা দেওয়া হয় এবং সেটার নাম তখনই সার্থক হয়। তো এই যে দেখুন আমার দুইটা কেকই তৈরি করা শেষ। ক্যারামেল সসটা কি সুন্দর বাটারস্কচ কেকের ভিতরে কি সুন্দরভাবে দেখা যাচ্ছে দেখুন। আর কামড়ে কামড়ে হচ্ছে বাদাম, আপনার দাঁতের মাঝখানে যখন কামড় লাগবে তখন তো জাস্ট ওয়াও, অসাধারণ হয়েছে। বিশ্বাস করুন কেকটা যেরকম চেয়েছিলাম আমি ঠিক সেরকম হয়েছে। আর উপরে ক্যারামেল সস দেওয়ার না দেওয়ারও কারণ আছে। Jaarif Jaaber বারবারই এটা দেখে বলছিল এটা কি, এটা কি দিচ্ছ, মানে ওরা এটা খাবেই না, যেহেতু টমেটো সসের বোতলের ভিতরে আমি ক্যারামেল সসটা রেখেছিলাম। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।